Make my own dough, don't ask nobody for nothing. I'm an independent diva with a style that you love it, so check it out. Check it out. The fellas know I'm a dime, they step to me with a line. They can't believe a girl as cute as me is sick with the rhyme. Love it, so check it out. You love it, so check it out.
ঠাকুর মশাই, ওটা কি জুয়ার বোর্ড? তাহলে পুজোর আগে এক হাত হয়ে যাক। যদি আপনি হেরে যান তাহলে পুজোটা ফ্রিতে করে দেবেন, আর যদি আপনি জিতে যান তাহলে আপনার দক্ষিণা ডবল।
এ হলো গ্রহ নক্ষত্রের ছক, যাকে বলে কুষ্টি।
না মানে একরকম দেখতে তো, তাই ভাবলাম।
অং বং বঙ্গেছে মঙ্গলাকারী অং ফট সাহা। পঁচিশ।
হুম, দেখুন তো আমার কত।
আপনাকে কে ফেলতে বলল?
না আমি ভাবলাম আমার দান।
গ্রহ নেই আর কি, সব সর্বনাশ হবে। দেখি কুষ্টিটা দেখি। সর্বনাশ, এ কোনো সাধারণ কুষ্টি নয়। এরকম কুষ্টি এক লাখে একটা মেলে। এটা কার কুষ্টি?
ওই যে লাকি একটা মেলে, আমার ছেলে।
আপনার এদিকে হাত তালি দিচ্ছেন আর ওদিকে ঈশ্বর কপাল চাপড়াচ্ছেন, বুঝেছেন?
সে কি?
অনেক টাকা দিয়ে বাড়ি বানিয়েছেন, হঠাৎ দেখলেন মাথার উপর ছাদ নেই, পায়ের তলায় মাটি নেই। আপনি ফ্লাইওভারের মতো ঝুল।